ব্যক্তি দেবো না তোর।
আমার ভাগ্নের মাছ এই যে।
আমার বাইকনের মাছ, এই যে আমার বাইকনের মাছ, আমার বাইকনে মাছ মারি আনছে।
আয় কত কত এটি? আয় কত রে? আয় 250, 250, 300, আয় 300, 400, 400 গেল 400, খালি 400 গেল, 450 আছে।
বাইকনের বাপের দিয়ে আমি নিছি, বাইকনের আমি নেবো না, কারণ রেহারও গুড়িয়া।
আয় 50 নাই কই, খালি 400 গেল, 400, 400, 400, 400। আয় 50 নাই রে, 400 গেল, 400, 450 আছে, 50 নাই, খালি 400 গেল, 450 নাই কই, 400 350।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পদ্মা নদীর মাছ লাইভ আপনারা অনেক ধৈর্য ধরে দেখছেন, প্রতিদিনই দেখতে পারবেন। অবশ্যই লাইভে থাকবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
আয় এরে কত রে? ওই পাইকার করে।
মাছ কেনার জন্য অবশ্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই লাইকস আমাকে দিবেন, আমি যেন আপনাকে পাশে থাকতে পারি, নতুন নতুন কিছু যদি দিতে পারি।
আয় কত কত? আয় আকসা কত রে? আয় 1000, 1000, 1000, আয় 1050, 50 গেল 50, 1050, 50, 1100, আয় 11 11, আয় খোরাকি মাছের বাটে, আয় 1100 গেল রে, 1100, 1100 আকসা, 1100, 1200, আয় 12 12, 1200 গেল রে, আয় খালি 1200 গেল, 12 1300, 1300, 1400, 14 14, আয় 1400 গেল, 1400 গেল, 1400, 1400, 15, 1500, 1500 গেল, 1500, 1500, শান্ত 16, আয় 1600 নাই, 1500 গেল, 1500, 1500, 1500, 1500, 16 গেছে, আর 1600, 1600 গেল, 1600, 1600, 1600, 1600, আই খালি 1600 গেল, 16, 1700 নাই রে, 1600 গেল, 1600, 1600, 16, 1700, 1700 গেল, 1700, 17, 17, 17, 18 আছে, আই 1800 নাই, 1700 গেল, 1700, 1800 নাই কই, 1700, আই রবিদুল ভাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কেজি নাকসা 1200, 1400 ঢোকা
1600।
2000 টাকা কেজি। আর গোয়া মারা খালা
1000 গেল ঠিক, 1000 গেল 1000, 1050 গেল 50, 1050, 1050 গেল 1050।
নে নে নে।
সুধীর ভাই, আয় সুধীর ভাই, 1050 গেল 1050, 1050, 1100 গেল 1100, 1100 গেল, 1100 গেল, 1100 গেল, 1100 গেল, 50 গেল 50, 1100 1200 গেল বি, 1150, এক চিংড়ি 1150, 1200 ভাই, 1150, 1150, 1150, 1200 গেল বি। আরে খালি 50 টাকা কমার বেশি কি? 1150, 50 গেল, 1100, 1200, 1200 গেল। না ভাই, রাত এখন তো 1150 টাকা নেই।
ভাই মাছ চাচ্ছেন না?
হ্যাঁ, মাছ তো ব্যবসায় মাছের মাছ না কিনে পারি কোন ভাই?
আয় মতি, আয় খালি 250, 60 গেল 60, 260।
না, 1550 হয়েছে, 1550টা 1600 গা লাগবে, 1600 টাকা, 1650 গা লাগবে, 1600 টাকা, 1600 না, 1600 টাকা, 1600 গেল। আচ্ছা, আই 1601, 1602, 1600 টাকা, 1600।
1600 টাকা বিক্রি হচ্ছে মাছ। হ্যাঁ, দেখেন, এখানে 1 কেজি 700 গ্রামের মতো মাছ হবে সম্পূর্ণ।
কিরা নিছে? 1600, 1600।
যা না উপরে উঠে না তার উঠে। হ্যাঁ, ভালো করতে।
মামা একটা পরামর্শ দিচ্ছে। হ্যাঁ, ডাল। না, হ্যাঁ, না না, ওই যে ভাই নিস।
আই কত রে, আই কত গো?
বলছো না।
আয় সুধীর ভাই, মতি আয়, মতি আয়, মতি আয়, রহমান এদিকে এসো। আয় 800 গেল, 800 গেল, 800। আয় 1000 গেল, 1000 গেল, 1000, 1050 গেল, 50, 1100 গেল, 1100 গেল, 1100 গেল, 1100 গেল, 1100। আয় 50 গেল, 50, 1200 গেল, 1200 গেল, 1200। আয় 1201, 12 2, 1200 গেল, 1200 গেল, 1200 গেল, 1200। আয় 50 গ্রাম, 1200 গেল, 50, 12 1300 গেল, 1300, 1300 গেল, 1300 গেল, 1300 গেল, 1300। আয় 50 গ্রাম, 50, 50 গেল, 1350, 1350 গেল, 1350, 1350 গেল, 1350। ব্যাগ ধরেন। মামা 1300 নিন। আয় পিএলি গেল, ডাটার পিএলি।
দিবি
টানে টানে।
এই স্কোয়ারের মাল আইছে রে পাইকার। আই গেল রে পাইকার নাই রে।
আরে ডালে আসবেন এমনি।
এই এদিকে আয়, এদিকে আয় পাইকার।
কত দিছে রে এক বোঝা যদি পড়বে এটা আমাকে রে।
ঝামেলা করিস না তুই, ঝামেলা করিস না। রাস্তা খারাপ করতে। আয় কত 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 কত।
ওটা চলে গেল ভাই।
700 টাকা কেজি।
আয় বাইসতে যাই পরে না জানি। আয় মাছ দেখছি আজ। আয় 750, আয় 50, 800 টাকা কেজি।
50।
850, 50 শাক, 52, 850, 850, 850, 900 টাকা, 900, 900 টাকা কেজি, 900, 950, 950, 1000 টাকা কেজি, 1050, 1050, 1050, 1100, 1150 টাকা কেজি, কেজি, 1150 টাকা কেজি, 1150, 1150 টাকা, 1150, 1150 টাকা, 1150 গেল রে।
1000। 1100, 1100।
1150 টাকা নাই। 1200 টাকা কেজি, 1200, 1250, 1250, 1250, 1250, 1250, 1250 টাকা সম্রাট।
সম্রাট পাইছে না? খালি সম্রাট না, সাধারণ আছে না?
650, 650 রে, 650 শান্ত, 650, 650 লাভের আছে। 650, 650 গেল, 650 গেল, 650, 650, না, 700 গেল, 700 গেল, 700 লাভের আছে, 700 গেল, 700 গেল, 700 গেল, 700।
আয় কত, আয় কত, আয় কত বা? আয় কত রে? আয় 650, 700 টাকা, 700, 750 টাকা, 50। আয় 50 গেল, 750 টাকা, 50, 750, 50 গেল রে, 750 টাকা। আয় মঞ্জু, আয় মঞ্জু গেল। ওই আরমান, আয় 750 গেল, 50, 750 টাকা, 50 গেল, 750, আচ্ছা, 800 টাকা, 800, 800 গেল, 800। আয় 800 টাকা, 800, 800 আছে, 800 টাকা, 850 টাকা, 50, 850 টাকা, 50 গেল, 850, আয় 850 টাকা। এটা না।
সম্পূর্ণ তাজা বেলে মাছ।
নাই 50, 800 টাকা, 50 নাই, 50, হ্যাঁ, 50 কবেন নাকি? 50 কবেন? 50 কবেন, 800 টাকা, 50 আছে, 50 কবে?
আরে নিয়ে যান, মাছটা ভালো আছে, এবার স্বাদ আছে হেবি।
800 টাকা। আরে খালিছে না ইবিন, 800 খালিছে, 850 টাকা, আট মেলা আছে, 2000 তেইশে আছে, 900 আছে।
বাইরে দাও।
দিয়ে দেন, দিয়ে দেন মামা।
900 টাকা, 900। আর ইসে আছে দুই।
আই, নিয়ে যান ভাই, মাছটা ভালো আছে, নিয়ে যান।
900।
আয় মামা, দাদার দেন। ভাই, নিয়ে যান, 950 টাকা।
900 টাকা, 900 ইসে বাদে 1000 ইসে দেন। 900 টাকা, 50 আছে, 50 করে, 900 টাকা, 900।
মাছটা ভালো আছে, নিয়ে যান।
900 টাকা, 50।
নিয়ে যান না, আমরা করতেছি।
900 টাকা, 50, হ্যাঁ, 50 করে না?
মাছ ভালো। ফ্রিজে দিয়ে দেন, নিয়ে যান।
50 করে, 950 টাকা, 950, 915। সামনে। নাসির ভাই, এই নাসির ভাই, চল, চল।